দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের সুবিধার্থে অনুষ্ঠিত হলো বাংলা ভোট রক্ষার শিবির। এই উদ্যোগের মাধ্যমে ভোট সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান ও সচেতনতা বৃদ্ধির কাজ করা হচ্ছে। শিবিরে উপস্থিত ছিলেন মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুলমালা বিশ্বাস, তৃণমূল চেয়ারম্যান কমল বিশ্বাস, সমাজসেবী ভক্ত সরকার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। একসময় মালিগাঁও অঞ্চলে এসআইআর নিয়ে কিছুটা আতঙ্ক ছিল, তবে বর্তমানে সেই ভয় সম্পূর্ণ কেটে গিয়েছে। এখন এলাকায় কোনো সমস্যা বা অভিযোগ নেই বলে জানান তৃণমূল চেয়ারম্যান কমল বিশ্বাস। এছাড়াও বিএলওরা নিয়মিতভাবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধনের ফর্ম বিতরণ করছেন। গ্রামবাসীরা জানিয়েছেন, তারা সহজেই ফর্ম সংগ্রহ করতে পারছেন এবং সব কাজ সুচারুভাবে সম্পন্ন হচ্ছে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, Debinagar, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight six two double nine eight six seven eight six.
ভোটারদের রক্ষা করার জন্য আমরা এখানে একটা শিবির খুলেছি তৃণমূল দলের পক্ষ থেকে।
আচ্ছা।
এটা নিয়ে প্রচুর মানুষ আতঙ্ক আছে। আমরা তৃণমূল দলের পক্ষ থেকে তাদেরকে আশ্বস্ত করছি।
হুম।
আমরা আমাদের বিএলও টু এবং বুথ সভাপতি এবং বিভিন্ন কর্মীরা এবং এই সাধারণ মানুষের পাশে আছে এবং তাদের ইনোভেশন ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন তাদের পাশে থেকে সমস্ত ফর্মগুলা পূরণ করে দিচ্ছে, যাতে মানুষটা অসহায় হয়ে না পড়ে।
হুম। হুম।
তাদেরকে আমরা বলছি যে আমাদের কাছে আসুন, আমাদের নিকটে আসুন। আমাদের বিভিন্ন পাড়ায় পাড়ায় আমাদের ক্যাম্প তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমরা অঞ্চল লেভেলে সেন্ট্রালি একটা ক্যাম্প করেছি।
হুম। হুম।
আমাদের এখানে তারা আসলে তাদের ফর্ম ফিল আপ সহ সমস্ত কাজ এবং তাদেরকে সহযোগিতা আমরা করছি।
হুম। যা।
এর আট নম্বর অঞ্চলে এই ধরনের অভিযোগ এখনো আমাদের কাছে এসে পৌঁছায়নি। আমাদের এখানে যে সমস্ত বিএলওরা আছে তারা সঠিকভাবেই কাজকর্ম করছে এবং বিএলওর সঙ্গে আমাদের বিএলও টোরা সবাই সর্বক্ষণভাবে কাজ করছে। ফর্ম বিলি করার আগে মানুষ একটু আতঙ্ক ছিল, কিন্তু বিলি করার পরে আমরা বিভিন্ন জায়গায় আমরা মিটিং করেছি এবং তাদের আতঙ্কটা অনেকটা আমাদের কথা শুনে অনেকটাই দূর হয়েছে।
হুম। হুম। কোনো।
তাদের এই ধরনের কোনো সমস্যা হয়নি।